রহিম। আমরা সবাই ভাই বন্ধু সামাজিক সংগঠনের সম্মানিত সদস্য জনাব জুনেদ আহমেদ ভাই প্রবাস গমন উপলক্ষে আমরা মৌলভীবাজার থেকে শমশেরনগর বাবনা বাজার হয়ে এক বিয়ার অনুষ্ঠানে অ্যাটেন্ড হয়ে আমরা শমশেরনগর গল্ফ মাঠ রওনা দিলাম একটু হালকা বিনোদনের জন্য। কারণ আমরা বিগত কয়েক বছর লিগি দুই তিন বছর চার বছর হইতে পারে, এমনও হইতে পারে, তাহলে দেখা নাও হইতে পারে, আমরা কেউ জীবিত থাকতে পারি বা নাও থাকতে পারি। তাই আমরা একটা আনন্দ মুহূর্ত কাটানোর লিগি আমরা মৌলভীবাজারে রওনা দিলাম। এটা বিদায় এমন একটা কষ্টকর বিষয়, বোঝানোর মতো খুব কষ্ট, এটা মানে ভাষায় প্রকাশ করার মতো নয়। আর জুনেদ ভাই এমন একজন ব্যক্তি, আমরা সতেরোটা বছর একলগে তাহলে আমরা রাজনীতি কেরিয়ার এর ভিতরে আমরা সামাজিক সংগঠনের লগে খুব বেশি আমরা একলগে সক্রিয় ছিলাম। আজকে খুব কষ্ট লাগলো যে আমরা বিদায় অনুষ্ঠান নিয়ে ঘোরাঘুরি দিলাম, কিন্তু জীবন জীবিকার তাগিদে আমরা সবাই এক সময় না এক সময় একটা পথ বেছে নিতে হয়। আল্লাহ তাআলা, আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদের প্রবাস জীবনটা সুখে করুক, শান্তিময় করুক। আমরা রওনা দিলাম শমশেরনগর গল্ফ মাঠের উদ্দেশ্যে। আপনারা আমরা লিয়ে দোয়া করবা, সবাই আমরা লগে থাকবা। আমরা ভাই বন্ধু সামাজিক সংগঠনের সবাই আমরা আজকে যাইরাম, আপনারা সবাই আমরা লিয়ে দোয়া করবা আর আশা করি আমরা লগে থাকবা আপনারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই ভাই বন্ধু সামাজিক সংগঠনের সম্মানিত সদস্য জুনেদ ভাই প্রবাস গমন উপলক্ষে আমরা আজকে আমরা এখানে ছোটোখাটো একটা আয়োজন আছে, বিদায় সম্বর্ধনা একটা ছোটোখাটো একটা প্রোগ্রাম হবে, এর ভিতরে ঘোরাঘুরি করলাম কত সময় উদ্দেশ্য লইয়া আমরা রওনা দিছি। আপনারা সবাই আমার পাশে থাকবা।
আমরা সবাই ভাই বন্ধু সামাজিক সংগঠনের অন্যতম সদস্য, মৌলভীবাজার সদর উপজেলা উপজেলার অন্তর্গত তিন নং কামালপুর ইউনিয়নের যুবদলের সদস্য সচিব, রাজপথের অগ্রসৈনিক, আমাদের সহযোদ্ধা প্রিয় মায়ার ছোট ভাই জুনেদ আহমদ প্রবাস গমন উপলক্ষে আজকে আমরা শমশেরনগর গল্ফ মাঠে একত্রিত হয়েছি। আর আজকে আমরা তাদের বিদায় সংবর্ধনা সংবর্ধনা দিব। আসলে বিদায় শব্দটা খুবই কষ্টদায়ক, তারপরেও দিতে হয় জীবন জীবিকার তাগিদে। আমরা প্রিয় ভাই সৌদি আরব যারা, আমরা সবার পক্ষ থেকে তার লাগি দোয়া ও শুভকামনা রইল তার আগামীর জন্য।
কামালপুর ইউনিয়নের অন্যতম সদস্য সচিব, দলের দুঃসময় মিছিল মিটিংয়ে যাকে আমরা সবসময় পেয়েছি, আমাদের আরও সাথে পরিচয় দিলাম সামাজিক সংগঠনের সাথে, উনি রাজনীতির সাথে জড়িত এই বলে আমরা মানে বললাম আমাদের সহযোদ্ধা এবং সদর উপজেলা যুবদলের সদস্য জুনেদ ভাই। আসলে আমরা যখন এই ভাই বন্ধু সামাজিক সংগঠনটা তখন শুরু করি, তখন কয়েকজনের মাধ্যমে শুরু হয়, তার মাধ্যমে একজন হলো জুনেদ ভাই। আমি লম্বা বক্তব্য দেব না, গুছিয়ে সুন্দর করে আমার সাজান ভাই সিনিয়র বড় ভাই উনি বক্তব্য দিয়েছেন, আমি এত লম্বা বক্তব্য দেব না। আমি এইটাই বলতে পারবো যে টাকা পয়সা বড় জিনিস না, কিন্তু জুনেদ ভাই থেকে অনেক সময় অনেক জিনিস শেয়ার করে যে সহযোগিতা পেয়েছি, আমার এই আমরা প্রথম দুই থেকে তিনজন দিয়ে এই সংগঠন শুরু হয়েছে, আজ আমরা প্রায় ভাই ভাই আমরা বন্ধুর মতো যে সংগঠনটা, আমরা অনেকজন। তো আমরা আমি আশা করব জুনেদ ভাই আমাদেরকে যেরকম সহযোগিতা করছে, পরামর্শ দিয়ে, টাকা পয়সা দিয়ে, আপনারাও আপনাদের জায়গা থেকে আমাদের সহযোগিতা করবেন। আর জুনেদ ভাইয়ের গ্যাপটা যেন আপনারা আপনাদের মাধ্যমে যে কোনো একজনে এই গ্যাপটা পূরণ করবে। আর জুনেদ ভাইয়ের জন্য শুভকামনা রইল। আর এর সাথে আপনি বিদেশ যাবেন ঠিক আছে, কিন্তু এই আপনার জীবনের তাগিদে যাচ্ছেন, কিন্তু আমাদের সাথে মাসে হোক বছরে হোক প্রতিটা সদস্যের সাথে আপনি যোগাযোগ রাখবেন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে।